আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র বইপ্রেমীদের জন্য, যারা বই পড়তে ভালোবাসে। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি Eslite Spectrum. এটি শুধুমাত্র একটি বইয়ের দোকান নয়, বরং এটি একটি অনন্য সাংস্কৃতিক কেন্দ্র। এখানে আপনি বই, আর্ট, মিউজিক এবং লাইফস্টাইল একই সঙ্গে দেখতে পাবেন। এটি বুকিত বিনতাংয়ে অবস্থিত এবং এটি মূলত তাইওয়ানের বিশ্ববিখ্যাত এসলাইট বুকশপের একটি শাখা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখুন, এই রাস্তাটা সত্যি খুবই সুন্দর। আমি হাঁটতে হাঁটতে বুকিত বিনতাংয়ের দিকে যাচ্ছি। আমি এখন মনোরেলে করে বুকিত বিনতাংয়ে যাব। আমি এই মুহূর্তে চলে আসলাম বুকিত বিনতাংয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকদিন পর্যটক আসে এই শহরটা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যাভিলিয়ন, বুকিত বিনতাংয়ের যে প্যাভিলিয়ন মল, মলের অপোজিটে আরেকটা মল স্টার হিল। এই স্টার হিলের সেকেন্ড ফ্লোরে বইয়ের দোকান। তো চলুন যাওয়া যাক। তো দেখুন এখানেই লেখা আছে Eslite Spectrum. এটা দেখতে পাচ্ছেন শপিং মলের ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা। ঢুকতে যাই তখনই একটা সুন্দর স্মেল বের হয় এখান থেকে, সত্যি খুবই অসাধারণ। এটি হচ্ছে সেই বইয়ের দোকান। এখানে বিভিন্ন ধরনের বই আছে। বইগুলো খুব সুন্দরভাবে সাজানো। এটা যেমন সোশ্যাল সায়েন্সের বই, হিউম্যানিটিস অ্যান্ড সোশ্যাল সায়েন্স, তারপর আছে সায়েন্স ফিকশন, তারপর আছে এপাশে দেখুন ম্যাগাজিনের বইগুলো এখানে। তো চলুন আগে আপনাদেরকে দেখাই ভিতরের অবস্থা। তো এটাই হচ্ছে সেই বইয়ের দোকান, আর এ হচ্ছে সেই শপিং সেন্টার। তো আপনি চাইলে এখান থেকে বসে আপনি কফি খাইতে পারবেন। কফি শপ, আপনি এখানে বসে সময় কাটাতে পারবেন, কফি খাইতে পারবেন। তাছাড়াও এই বইয়ের দোকানে ভিতরে জায়গা আছে বসার, আপনি বসে বই পড়তে পারবেন।
তো দেখুন কত সুন্দর ইন্টেরিয়র ডিজাইনটা, এডুকেশনাল টয়, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ লার্নিং, ইনভেস্টমেন্টের সমস্ত বই। এখানে দেখতে পাচ্ছেন মার্কেটিংয়ের বই, বিজনেস ম্যানেজমেন্ট এবং ক্যারিয়ারের জন্য বেশ কিছু বই এখানে আছে। ক্যারিয়ার, এটা পুরোটাই ক্যারিয়ারের। এটা হচ্ছে ইকোনমিক্স, এগুলো হচ্ছে ফ্রিকশন, জেনারেল রিডিং। এখানে আছে মোটিভেশন, তো যদি কারোর মোটিভেশন দরকার হয় তাহলে এই বইগুলো ট্রাই করতে পারেন। তো চলুন অন্য আর একটাতে যাওয়া যাক। গ্রাফিক নভেল, হিউজ বইয়ের কালেকশন এখানে, জেনারেল ফিকশন, ওয়ার্ল্ড লিটারেচার, astrology, এখানে আছে সায়েন্সের সমস্ত বই বিভিন্ন ধরনের। তো আমি আপনাদেরকে পরে একটা দুইটা বই খুলে খুলে দেখাবো। সাইকোলজি দেখতে পাচ্ছেন, ওইগুলো সবই সাইকোলজি, রিলিজিয়ন, পলিটিক্যাল ল। এর পাশে আছে আপনার হিস্টোরি। দেখুন সবাই বই পড়তেছে, সময় কাটাচ্ছে বইয়ের দোকানে। এখানে আছে ফাইন আর্টস, আর্কিটেকচারের কিছু বই, ইন্টেরিয়র ডিজাইনের যে বইগুলো আপনাদের দরকার আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে আছে আরও মেডিকেলের বই। এ পাশে তাকে আছে ফুড এবং বেভারেজ। দেখেন এগুলো সবই ফুড এবং বেভারেজের বই।
অসাধারণ। এবং আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, মানুষ চাইলে এখানে অনেক প্রোগ্রামও করতে পারে। যাদের ছোট ছোট প্রোগ্রাম আছে তারা এই দোকানেই প্রোগ্রামগুলো করতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকজন বসে আছে বেঞ্চের উপরে, আর এটা হচ্ছে সেই মঞ্চ। তো ছোটোখাটো প্রোগ্রামের জন্য মেইনলি এই মঞ্চটা ইউজ করা হয়। এগুলো অন্যান্য দোকান। তো এইখানেই আর কি প্রোগ্রাম করা হয়, ছোটোখাটো প্রোগ্রাম। এখানে বই পড়তে পড়তে আপনার যদি ক্ষুধা লাগে তাহলে এখানে অনেক রেস্টুরেন্ট আছে, আপনি রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করতে পারবেন, বই পড়তে পারবেন। এবং দেখুন ওই সাইডটা সেই বইয়ের দোকান। তো আপনি এখানে বসে চা কফি সবই খাইতে পারবেন, বন্ধুবান্ধব নিয়ে গল্প করতে পারবেন, সময় কাটাতে পারবেন এই বইয়ের দোকানে। তো সত্যি জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, তো যার কারণে আপনাদের সঙ্গে ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। তো এই কারণে মেইনলি ভিডিওটা করা আপনাদের জন্য। বইয়ের দোকানটা সত্যি খুবই অসাধারণ, আমার কাছে স্পেশালি খুব ভালো লাগছে। আমি আগে কখনো এমন বইয়ের দোকান দেখিনি, তো যার কারণে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন এটাই হচ্ছে সেই স্টার হিল। দেখতে পাচ্ছেন romantic comedy, the wedding dress, swing circle. বইয়ের কভারটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বই, ওয়েটিং ফর সানশাইন। বইগুলোর নাম খুবই সুন্দর। The death of us.
I decide to live as me. It's okay not to look for the meaning of life. Don't worry. Zen, the joy of wintering. খুবই অসাধারণ। বইয়ের কভারগুলো দেখছেন কেমন? এগুলো চাইনিজ বই, চাইনিজ ম্যাগাজিন, কনস্ট্রাকশন। এটা হচ্ছে ন্যাশনাল জিওগ্রাফির the secret life of cats. তাছাড়াও দেখতে পাচ্ছেন এখানে যেসব বড় বড় ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের বইগুলো। ফ্যাশনের একটি বই, 100 years of fashion, fashion design A to Z. দেখতে পাচ্ছেন কত সুন্দর বই, the science of plant, art in flower, flower pond, plant and fungi, animal, cat of the world.
60 ডিশেস। তো যারা বইপ্রেমী আছে তারা এখানে আসলে সত্যি তাদের মনটা ভালো হয়ে যাবে এবং তারা বই পড়ে শেষ করতে পারবে না। এখানে অনেক রকমের বই। তো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। তো আপনারা যারা বই কিনতে চান বা বই পড়তে চান তারা এই এসলাইট স্পেকট্রামে আসতে পারেন। খুবই সুন্দর একটি বইয়ের দোকান, অসাধারণ। তো ধন্যবাদ সবাইকে।